আসসালামু আলাইকুম, আমার নাম হলো মহিন, সবাই তো আমার ভিডিও দেখেন। আমি আজকে এমন লোকেশনে আছি, এই লোকেশন নাম হলো সোয়েটো, ঠিক আছে? আমি এর কিল্লে আছি জেনে আমি জানতাম যে বাংলাদেশের মানুষরা কিভাবে তোরা জেনে থাকতে আরো জেনে দেখতেছে যে চুরি ডাকাইতো আঙ্গুরের সমাজ ওগো করে খুন করে ওগো ইয়ে করতেছে, ঠিক আছে? তো বাংলাদেশের মানুষরা কিভাবে তোরা ব্যবসা করস, নতুন মানে কি সুযোগ শান্তি আছে তো বা কি সুখ আছে তুমি না ভালো না তোরা? আজকে আমি নতুন ভাই আছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সে আমার ভাই থাকে সোয়েটো, তো ভাইয়ের কাছে আজকে যাইন বুঝি ভাই আপনি কিভাবে টাকা কামাইতেছেন, এই যে ভিতরে কোনো বাকলার নাই, মানে খোলা নাই, সবকিছু বন্ধ। তো আপনি হ্যাঁ
জেলখানার মতো বন্দি এরকম একটা লোহার শিকড়ের মধ্যে আসলে আপনারা কিভাবে জীবনযাপন করেন এবং আপনারা কিভাবে এখানে বিজনেস করেন, আমরা আপনাদের কাছে জানতে চাই।
হুম
ভাইয়ের নাম?
সোহানুর রহমান সোহান।
তো আপনার কেমন লাগতেছে আজকে? কতদিন আপনি সাউথ আফ্রিকা থাকেন?
আমি সাউথ আফ্রিকা আজকে তিন বছর।
হুম হুম
হুম।
সাউথ আফ্রিকা আসার পরে মনে করেন আমি এরকম ভাবছি না আর কি, যেরকমটা ভাইবা সাউথ আফ্রিকা আসছি। আসার পরে যখন দোকানে দিছে তখন দেখি মানে কোনো ঘুরন টুরন যায় না।
হুম
ফার্স্ট টাইম জেলখানার মতো দোকানদারি, যে একটুকু একটা দোকানের কানা এই ফাঁক দিয়ে মাল দিতে হয়।
হুম হুম হুম
মনে করেন আসে কাস্টমারে মদ ড্রিঙ্ক কইরা খাইয়ে আসে, ঝগড়া করে, মনে করেন টাকা লয়ে ঝামেলা করে।
হুম হুম আচ্ছা,
সো আপনি তিন হ্যাঁ যেমন বলেন।
যেরকম ধরেন যেমন ধরেন মনে করেন কাস্টমার আসলো, ওরা অনেক মনে করেন মদ টদ খাইয়ে আইসা টাকা দেয়, টাকা দিয়া মনে করেন মাল কিনার নাম করে যদি আমি টাকাটা উপর থেকে নেসে থুই, তাইলেই বলে যে মনে করেন টাকা ওই একশো টাকা নোট দিছে, পঞ্চাশ টাকা নোট দিয়ে বা বিশ টাকা নোট দিয়ে, এরকম আর কি।
হুম হুম একশো টাকা দুইশো টাকা
আর আমরা বুঝতে পারি যে আপনাদের আসলে এখানে কত আর্তনাদ। আপনি তিন বছর সাউথ আফ্রিকা আসছেন, এখানেই তিন বছর?
আমি প্রথম ছিলাম সাসলবাগ, তারপর আমি এই জায়গায় আসছি।
হ্যাঁ, এই জায়গায় কতদিন আজকে আপনি?
এই জায়গায় আমি প্রায় আড়াই বছর।
আড়াই বছর। এই আড়াই বছর আপনারা তাদের দোকানটা দেখেন কতটুকু, আমি আপনাদেরকে দেখা দিয়েছি। এই দেখেন একটা খাঁচা বন্দি জেলখানার মতো একটা রুমের মধ্যে চোর ডাকাতের ভয়ে এইভাবে বাংলাদেশিরা লোকেশনে টাকা কামায়। এবং এবং এই আড়াই বছর এই জেলখানার মতো বন্দি জায়গায় তার বসবাস। আসলে এরকম জীবন আপনার কেমন লাগে?
এরকম জীবন ভাই মানে কি বলবো, এখানে তো আসছি টাকা কামানোর জন্য, এই কারণে মনে করেন এরকম সুযোগ সুবিধা নাই যে ঘোরার মতো কোনো কিছু, এর জন্য এখানে পড়ে রয়েছি।
হুম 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 করেছেন, হুম হুম
মানে পুলিশের ঝামেলা।
আপনি হ্যাঁ, আপনি আপনি তো আড়াই বছর এখানে থাকেন।
হুম হুম
আড়াই বছরে কি আপনি একদিনও বের হননি আলো বাতাস দেখার জন্য?
আমি বের হয়েছি বাইরে, বাট এরকম ভাবে বের হই না। যাই প্রতিদিন শুক্রবার নামাজ পড়তে যাই, ওইদিকেই সামনে মসজিদ আছে ওইখানে যাই, সামনে আমাদের আরেকটা দোকান আছে ওই দোকানে যাই মাঝে মধ্যে, কিন্তু একা যাই না, কালো সাথে নিয়ে তারপর যাই আর কি ওই দোকানে।
হুম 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 আচ্ছা, এক হাজার যাইতে হয় একটা
হ্যাঁ, মানে দেখছেন আপনার, এই একটা ছোট্ট ফুটো দিয়ে বাংলাদেশিরা সাউথ আফ্রিকা মাল ক্রয় বিক্রয় করেন।
মানে লোকেশনের দোকানে লোক।
জেলখানার মতো খাঁচায় বন্দি, লোহার শিকড়ে বন্দি বাংলাদেশি সাউথ আফ্রিকা লোকেশনে টাকা ইনকাম করে।